গাড়ি হচ্ছে নিটলে, কিন্তু আমার স্পিড হচ্ছে 47, 50, 53, 54, 55। Hello viewers, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel. আর আজকে আমরা আসছি, আমার এই বাইকটার 10,000 কিলোমিটার ডান হয়ে গেছে, 10,026 দেখতে পাচ্ছেন এইখানে মিটারে। সো এই 10,000 কিলোমিটার যে মাইলস্টোন সেটা ফিল আপ হওয়ার পরে আজকে এই বাইকটার একটা রিভিউ ভিডিও নিয়ে আসলাম। সো চলেন শুরু করি এই বাইকটার রিভিউ, যেগুলো হচ্ছে আমি টুকটাক ডিটেলস বলবো আপনাদেরকে, কি কি সমস্যা এই বাইকটাতে আমি ফেস করতেছি আর কি কি ভালো দিক পাচ্ছি এই বাইকটা থেকে, সব কিছুই বলবো এই ভিডিওতে। সো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। যেহেতু আমার 10,000 কিলো কমপ্লিট হয়ে গেছে বাইকটার, 10,000 কিলোমিটার চালানোর মধ্যে আমি মনে হয় ঢাকায় যাওয়া আসা করছি দুইবার, দুইবার ঢাকায় গেছি এবং আসছি, ঢাকায় আপ ডাউন করছি দুইবার এই বাইকটা নিয়ে। আমাকে বিশ্বাস করেন, এই বাইকটা আমাকে একবারও হতাশ করে নাই। আমি যতবারই ঢাকায় গেছি আমার কাছে এই বাইকটা আমাকে সেরা একটা সাপোর্ট দিয়ে গেছে ঢাকায় আপ ডাউন করার সময়। মানে দুইবারই আমার কাছে জোশ লাগছে বাইকটা। তারপর হচ্ছে আমি এটা নিয়ে বান্দরবান গেলাম 10,000 কিলোমিটারের মধ্যে, কক্সবাজার গেলাম, কক্সবাজার থেকে আবার মেরিন ড্রাইভ গেলাম। মানে মোটামুটি আমি এই বাইকটা দিয়ে ভালোই চালছি, মানে ভালোই গাড়ি চালাইছি এই বাইকটা দিয়ে। সো এই বাইকটা থেকে আমি কি কি ভালো জিনিসগুলো পাইলাম সেগুলো আপনাদেরকে একটু বলি। প্রথমে হচ্ছে এই বাইকটার স্পিডটা আমার কাছে খুবই জোস লাগে। ওভারটেকিংয়ে আমি খুব ভালো সাপোর্ট পাই এই বাইকটার স্পিড থেকে। এখনও 10,000 কিলোমিটার আমি মাত্র চালাইলাম, এই বাইকগুলো কিন্তু 80,000 কিলো পর্যন্ত, মানে 80 থেকে 1 লাখ, 1 লাখ 20 এরকমও চালাই ফেলে অনেকে, কিন্তু পারফরমেন্স ফল করে না, ইঞ্জিন পারফরমেন্স ফল করে না। আর আমার গাড়ির ইঞ্জিনের সাউন্ডও কিন্তু যথেষ্ট স্মুথ। লাস্ট আমি একটা প্রিমিয়াম সার্ভিস দিছি, সেটার পরে আরও মানে ইঞ্জিন ফ্রি হয়ে গেছে, হয়তো আরও সামনে আরও ফ্রি হবে। সো আমার 10,000 কিলোমিটার চালানোর পর আমি বলবো ইঞ্জিন পারফেক্ট, 4Vর ইঞ্জিন একদমই পারফেক্ট, মানে ব্যালেন্স একটা ইঞ্জিন। আর এটা দিয়ে আপনি মোটামুটি ভালোই রান করতে পারবেন ইচ্ছা মতো, দুমায়া যেটা চালানো বলে সেটা করতে পারবেন। কিন্তু 10,000 কিলোমিটার পরেও যে কালার যে একটা কোয়ালিটি আছে সেটা কিন্তু এই গাড়িতে আছে, কিন্তু জিক্সারে থাকে না। আমি জানি, যতটুকু জানি জিক্সারে কালারটা রোদে পড়লে আস্তে আস্তে কেমন জানি শাইনিং ভাবটা চলে যায়, কিন্তু এই গাড়িটাতে শাইনিং ভাবটা এখনও আছে। আর আমি যদি গাড়িটা পরিষ্কার করি, মানে যেদিন ওয়াশ করব, গাড়িটা কিন্তু একদম চকচক করে, নতুনের মতো লাগে গাড়িটা। সো এটা বলবো অনেকটা ভালো একটা প্লাস পয়েন্ট।
এই গাড়িটার আরও কিছু ভালো দিক আছে, সেটা হচ্ছে এটার যে হ্যান্ডলিংটা, 10,000 কিলোমিটার পরেও কিন্তু আমার এই যে হ্যান্ডলিংটা কিন্তু ভালোই আছে, মানে আমার ভালোই আমি হ্যান্ডলিং করতে পারতেছি, এই যে মানে ঘোরাতে পারতেছি চারপাশে ইজিলি রিল্যাক্সে ঘোরাতে পারতেছি, লিন করতে পারতেছি চাইলেই গাড়িটা দিয়ে। সো এটা বলবো 10,000 কিলোমিটার পরে কিন্তু অনেকগুলা গাড়িতেই সমস্যাটা দেখা দেয় যে মানে গাড়ি কিন্তু সঠিকভাবে ইয়া করতে পারে না, মেজারমেন্টটা ভুল হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের এই গাড়িটা বলবো অনেক ভালো, এখন পর্যন্ত ভালো একটা ব্যাকআপ দিয়ে যাচ্ছে। আর এরপর এই গাড়িটার আরও কিছু ভালো দিক আছে, সেগুলো হচ্ছে গাড়ির হচ্ছে পিক আপ। এখনও যদি আমি ইনস্ট্যান্ট পিক আপটা দেই তাহলে কিন্তু দৌড়াবে, আর ইনস্ট্যান্ট পিক আপের জন্য কিন্তু 4V সবচেয়ে বেস্ট ইনস্ট্যান্ট পিক আপের ক্ষেত্রে। ওইটা কিন্তু আমাকে ওভারটেকিংয়েও কিন্তু ভালো একটা সাপোর্ট দেয় ইনস্ট্যান্ট পিক আপটা। আর এছাড়া আমাকে আসলে এই গাড়িটার অনেকগুলো ভালো দিক আমি যদি বলতে থাকি অনেকগুলা বলেই যাব আপনাদেরকে, আপনারা শুনে যাবেন। আমার রিয়েল লাইফে যেগুলো আমার কাছে ভালো লাগতেছে আমি সেগুলো আপনাদেরকে বলে বলে যাচ্ছি। আর এটার কিন্তু লুকিং গ্লাসটাও মোটামুটি ক্লিয়ার আছে, স্টক যে লুকিং গ্লাস। আর আমার এই গাড়িটার ইঞ্জিনটা হচ্ছে স্টক ইঞ্জিন, আমি কোনো মডিফাই করি নাই, মডিফাই ছাড়াই আমার ইঞ্জিনটা অনেক স্মুথলি রান করতেছে কোনো ধরনের সমস্যা ছাড়া। মাঝে মাঝে এটা হচ্ছে প্রবলেম হয়, দেখা যায় বেশি রান করে ফেললে, কন্টিনিউ যদি রান করি সেক্ষেত্রে ইঞ্জিনের সাউন্ড একটু চেঞ্জ হয়, কিন্তু কিছুক্ষণ পরে যদি রেস্ট দিই বাইকটাকে সেটা আবার ঠিক হয়ে যায়, আগের মতো হয়ে যায়। সো ওই জিনিসটা মোটামুটি প্যারামুক্ত এই বাইকটা নিয়ে। আর আসলে মিক্সড করে বলি, ভালো খারাপ সবগুলো একসাথে বলে যাই, তাহলে মাথায় থাকবে। আসলে এত কিছু আসলে আমার মাথায় ক্যাচ করে রাখাটা আসলে সম্ভব না। আর এই গাড়িটার যে সবচাইতে খারাপ দিক বলবো, শুধু মনে হয় মাইলেজটাই খারাপ দিক আছে, এছাড়া আর মনে হয় আর কোনো খারাপ দিক নাই এই বাইকটার। মাইলেজের দিক যদি আমি চিন্তা করি, বাইকটার মাইলেজ আমাকে দিচ্ছে সিটিতে 30 এবং হচ্ছে সিটির বাইরে 35 পর্যন্ত হাইস্ট পাচ্ছি, এর বেশি হয়তো বা পাবো না। এটা আসলে বলেও বেকার, অন্যরা কীরকম পায় সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে এটাই মনে হইলো। মানে আমি যতটুকু অ্যানালাইসিস করলাম আর হচ্ছে তেল টেল মানে আমি রিজার্ভ করার পরে খরচ করার পরে যতটুকু হিসাব করে দেখছি আর কি, আমার হিসাবে হচ্ছে এটাই আসতেছে। আর শুধু এই একটাই প্রবলেম। আর আপনাকে পাওয়ার ডেলিভারির ক্ষেত্রে 4V সেরা একটা পাওয়ার ডেলিভারি দিবে, এটা নিঃসন্দেহে আপনাকে ভালো একটা পাওয়ার ডেলিভারি দিবে, যেটা অন্য কোনো বাইক আসলে বর্তমানে বাজারে অনেকগুলো বাইক বের হয়েছে, চায়না বাইকও মোটামুটি পাওয়ার ডেলিভারি দিচ্ছে, কিন্তু 4Vর মতো আমি কোনো আসলে পাওয়ার ডেলিভারি দেওয়ার মতো বাইক দেখি নাই এই পর্যন্ত। 4Vর নতুন কিছু আপগ্রেড আসছে, কালার প্লাস হচ্ছে ডিজাইন এবং হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল নিয়ে আসছে। এই বাইকটার আরেকটা খারাপ দিক বলবো হচ্ছে ব্রেকিংটা। ব্রেকিংটা আসলে ভালো না, এটা অনেস্টলি বলি। কারণ হচ্ছে ব্রেকিং যখন আমি আসলে ধরে কনফিডেন্স পাই না মাঝে মাঝে, ব্রেকিংটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজের উপর। সো আপনাকে ওইভাবে দেখে শুনে ব্রেকিং ধরতে হবে এবং হচ্ছে ব্রেকিংটা আপনার নিজের উপর আয়ত্ত করতে হবে। গাড়িটা আপনাকে আপনার সাথে ম্যাচ করে নিতে হবে, গাড়ি যাতে আপনার কথা শুনে সেভাবে সিস্টেম করে নিতে হবে, যাতে গাড়ি আপনার কথা না শুনে মানে থাকতেই পারে না, এরকম অবস্থা করতে হবে গাড়িকে। সো ওই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। ইঞ্জিন ব্রেক, তারপরে হচ্ছে হাতের পায়ের ব্রেক, যেগুলো আমরা কখন কোনটা ধরবো সেটা যাতে আমাদের মাথায় থাকে এই জিনিসগুলা। যেমন ইনি একদম ইনস্ট্যান্ট আমার এখান থেকে আমাকে এখানে ব্রেক ধরতে হবে, আমি তখন কিন্তু ইঞ্জিন ব্রেকটাই ধরতে হবে। সো আমাকে ব্রেকিংটা আমাকে ওইভাবে হিসাব করেই চালাইতে হবে। আর অনেকেই বলে যে 4V দিয়ে অ্যাক্সিডেন্ট করে বেশি মারা যায়, তারপর হচ্ছে অনেক বেশি রিস্কি গাড়িটা। আমি আমার লাইফে আসলে এই 4V 10,000 kilometre চালাইছি। 10,000 কিলোমিটারের মধ্যে আমি একবার হয়তো একবার, তাও সেটা হচ্ছে রিক্সা একটা হঠাৎ মাঝখানে চলে আসছে রাস্তার মাঝখানে। সো তখন আর উপায় ছিল না, আমি গাড়িটা অনেক কষ্ট করে গাড়িটা ছেড়ে দিছি, কিন্তু গাড়ি আমাকে ধরে ফেলছে। গাড়ি কিছুক্ষণ পরেই দেখি যে গাড়ি দাঁড়াই গেছে, যেহেতু ভারী গাড়ি, 4Vটা ভারী, যার কারণ হচ্ছে বাইক কিছুক্ষণ পরে গিয়ে ওটা হচ্ছে আপনার ইট এবং হচ্ছে পাথরের গুঁড়ি দেওয়া ছিল রাস্তাটাতে। পিছলা খেয়ে আমি যদি পড়তাম ওইখানে, আমি নিঃসন্দেহে একটা ভালো ইনজুর্ড হইতাম, যেটা আমি এর আগে সাজেকে হয়েছিলাম। সো আসলে ওইটা টিভিএস স্ট্রাইকার দিয়ে করছিলাম, কিন্তু আমাকে 4V এই যাত্রায় বাঁচাই দিছে, এটাই বলবো। আসলে বাইকের সব কিছু হচ্ছে ম্যানেজমেন্টের উপর, আপনার সব কিছু কতটুকু আপনি ইনস্ট্যান্ট আপনার আইডিয়া আছে, ইনস্ট্যান্ট ম্যানেজ করতে পারেন, সিক্স সেন্সের বিষয় আছে, এটা আপনাকে মাথায় রেখে বাইকটা কন্ট্রোল করতে হবে। আর হচ্ছে এই বাইকের মেন সমস্যা আরেকটা হচ্ছে এখন পর্যন্তই আমার 10,000 কিলো, এই যে মিটারে হঠাৎ করে গিয়ার ইন্ডিকেটরটা চলে যায়, মাঝে মাঝে এরকম ব্লিঙ্ক হতে থাকে গিয়ারটা। সো এটা একটা বিশাল প্যারা। এটা আমি ওদের সার্ভিস সেন্টারে বলছি, ওরা বলছে এটা জাতীয় সমস্যা, এখন আমি আর কি করতে পারি বলেন। জাতীয় সমস্যা যেহেতু বলেই দিছে ওরা, সো আমাকে চেঞ্জ করলেও নাকি সেম ইস্যুটা আবার হবে। আপনাদের কি অবস্থা সেটা জানাবেন। আর আমি আপনাদেরকে তো ভিডিও শুরুতে দেখাইলাম নিটল অবস্থায় আমার গাড়ি সাইডে চলতেছে। সো এটা আসলে গিয়ারটা ঠিক মতো দেখায় না, এটাই হচ্ছে সমস্যা 4Vতে। যতগুলা 4V আছে সবগুলাই সেম।
এফআইটা অবশ্য বলতে পারি না, আমারটা কার্বোরেটর, ডাবল ডিস্ক এবিএস। আর এই গাড়ির এবিএস সম্পর্কে যদি বলি, এবিএস যথেষ্ট ভালো। ইনস্ট্যান্ট আমি অনেকগুলো হাইওয়েতে ব্রেকিংয়ের সময় ভালো সাপোর্ট পাইছি এবিএস দিয়ে। এবিএস না থাকলে হয়তো আমি ট্রাকের আশেপাশে চলে যাইতাম। সো ওইটার দিক দিয়ে আমি মোটামুটি সেফ। আসলে অনেক কথা বলে ফেলতেছি, একাধারে বলে যাচ্ছি, আপনারা শুনে যাচ্ছেন, হয়তো স্কিপ করে চলে যাচ্ছেন। আসলে আমি আমার নিজের এক্সপিরিয়েন্সগুলোই শেয়ার করছি আপনাদের সাথে, যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। আর এটা আমার জন্য একটা বড় একটা মাইলস্টোন বলবো। আমি ২৫০০ কিলোতে গাড়িটা নিছি, আমি হচ্ছে গাড়িটা চালাইছি ৭৫০০ কিলো পর্যন্ত এই পর্যন্ত। সো ১০,০০০ কিলো শেষ কমপ্লিট এই বাইকটার 4Vতে। সো ওই জন্য বলবো এটা আমার জন্য একটা ভালো একটা মাইলস্টোন পার করলাম ১০,০০০ কিলো। এরপরে যখন ১৫,০০০ হবে বা ২০,০০০ হবে তখন আবার আরেকটা রিভিউ দিব। আমার সাথে আছে সিটিজি ট্রেকার আর হচ্ছে আমার এক বড় ভাই ফ্রেন্ড সাইফুল ভাই। আমরা তিনজন আজকে বের হয়েছি বাইক রাইডে। আপনাদেরকে পাশাপাশি হচ্ছে শেয়ার করে যাচ্ছি ইনফোগুলা, মানে ইনফরমেশন যতগুলো পারতে শেয়ার করতেছি। সো আপনারা ওইভাবে নেবেন বিষয়গুলা, আসলে এত জটিল কিছু না। আর 4Vটা হচ্ছে আসলে একটু আপনাকে মোটামুটি দুই একটা বাইক চালাই তারপর আসতে হবে। একটা বাইক অন্তত চালাইতেই হবে আপনাকে, মিনিমাম একটা বাইক চালায় ভালোভাবে আপনাকে বাইক কন্ট্রোলিং শিখতে হবে, এরপর আপনাকে 4V নিতে হবে। একটা কথা আছে না, not for beginner, এটা হচ্ছে 4V জিনিসটা হচ্ছে not for beginner. যদি মানে আপনি প্রথমেই পাওয়ার পেয়ে যান তখন আপনি বুঝতে পারবেন না আপনি আপনার ক্ষমতা কতটুকু, আপনি কতটুকু পর্যন্ত ধরে রাখতে পারবেন, সেটা আপনার মানে আইডিয়াতে আসবে না। আর এটা হচ্ছে আপনাকে লিমিটে থাকতে হবে। মেন কথা হচ্ছে আপনার লিমিটেশন যতটুকু ঠিক ততটুকু তো আপনাকে থাকতে হবে, তাহলে আপনি অ্যাক্সিডেন্টগুলো অ্যাভয়েড করতে পারবেন। আমার লিমিটেশন হচ্ছে ৬০ থেকে ৮০ কিলো। আমি যদি এটাকে ১২০ কিলোতে রান করি বা আমি ছোটো একটা রাস্তাতে ১০০ কিলোতে রান করি, ১০০ কিলোমিটার স্পিডে যদি রান করি, তাহলে কিন্তু আমার জন্য বিপদ ঘুরে আসবেই, আমি অ্যাক্সিডেন্ট করে মাইরটা খাবই। সো আমাকে সব কিছু খেয়াল রেখে তারপর আমাকে বাইক রাইড করতে হবে। আমাকে ওভার স্পিডিং করা যাবে না, আমাকে যেখানে যতটুকু স্পিডে চালানো যায় ঠিক ততটুকুই চালাইতে হবে। সো বললাম এটা, এই বাইকটা ওই জন্যই বললাম যে not for beginner. আপনারা আবার আমাকে বেশি প্রো ভাববেন না, কারণ হচ্ছে আমি এত বেশি প্রো না, যতটা আমি জানি ততটুকু আপনাদেরকে শেয়ার করতেছি, বারবার এই কথাটাই বলতেছি।
আমরা আজকে বের হয়েছি সাগরের পাড়ে হাওয়া খাবো, এই যে টুকটাক হাওয়া খেয়ে তারপর হচ্ছে চা খাবো, চা খেয়ে তারপর হচ্ছে আবার রাতে আমাদের একটা মাহফিল আছে, একটা প্রোগ্রাম আছে, সেখানে যাব। আর আপনারা অনেকেই বলতেছেন যে কমেন্টে জানাইছেন যে বাইকের পার্টসগুলা নিয়ে, বাইকের পার্টসের দামগুলা নিয়ে ভিডিও করার জন্য। সো আমি সেটা মাথায় রাখছি, সেটা আমার মাথায় আছে, হয়তো সেটা নিয়ে ভিডিও আসবে খুব শীঘ্রই। ট্রাই করতেছি ভিডিও মেক করার। ও আজকে ভালোই লাগতেছে রাইড করতে। সো আজকে আসলে এতটুকুই, মানে আমি 10,000 কিলোমিটার পার করলাম, এটা নিয়ে একটা ভিডিও দিলাম আপনাদেরকে, আমার যতটুকু জানা আছে সেগুলা শেয়ার করলাম, এই হচ্ছে বিষয়। আর আজকে এই ভিডিওটা বেশি বড় করব না, এতটুকুতেই শেষ করে দিব। আর হচ্ছে আসলে এতটুকুই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে ভালো কিছু আপনাদেরকে দিতে পারি। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।